Raju, আপনাকে আজ বাংলায় স্বাগত। কালীগঞ্জের ভোট, উপনির্বাচনের ভোট সমাপ্ত হয়েছে এবং তার ফলাফলও প্রকাশ পেয়েছে। এবং যে ফলাফল আমরা দেখেছি যে অনেকে বলছে যে প্রত্যাশিতভাবে তৃণমূলের জেতার কথা ছিল এবং বিজেপি যিনি ক্যান্ডিডেট ছিলেন তিনি হেরেছেন। আপনার কি মনে হয় একজন দীর্ঘদিনের বিজেপি নেতা হিসেবে, কর্মী হিসেবে এই ফলাফলের কারণটা কি, ঠিক কি?
হ্যাঁ, এক দেখুন যে প্রত্যাশিত ছিল যে ওখানে বিজেপি জিতবে না, কারণ সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল ওখানে, আর তাই স্বাভাবিকভাবে ওখানে বিরাট কিছু প্রত্যাশা ছিল এরকম নয়। আর দ্বিতীয় হচ্ছে যে উপনির্বাচন, আর এই উপনির্বাচনকে আমার মতে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই, কারণ আসল নির্বাচন তো 2026 সালে, আর সেদিকেই আমাদের পাখির চোখ। উপনির্বাচনের ফলাফল জেনারেলি যারা সরকারে থাকে তারাই আসে, এবং এইটাকে বিরাট কিছু গুরুত্ব দিয়ে দেখানো তৃণমূল যেটা করতে চাইছে আর কি, এই উপনির্বাচনের সাথে আগামী নির্বাচনে 26-এর নির্বাচনের কোনো মিল থাকবে না, না আমূল পরিবর্তন হবে।
কিন্তু এই যে এত একের পর এক যে আমরা হিন্দু ইস্যু দেখলাম, যে হিন্দুত্বের ইস্যুতে বিজেপির সুর চড়াতে মহেশতলা, মুর্শিদাবাদ, মোথাবাড়ি, একের পর এক ঘটনা, তারপরেও হিন্দু ভোটের যে পার্সেন্টেজ সেখানে গিয়ে কিন্তু একটা বিশাল ফারাক আমরা দেখতে পেরেছি। তাহলে কি হিন্দু ভোটকে একাট্টা করতে পারলো না বিজেপি?
না দেখুন, শুধু হিন্দু ভোট দেখলে হবে না, আমরা যেটা একাংশ বলার চেষ্টা করছি, আমরা হিন্দুদের হয়ে বলছি, সওয়াল করছি। কেন? কারণ এই মুর্শিদাবাদ, মালদা, আপনি মহেশতলা বলুন, একটার পর একটা ঘটনা, এর আগে বসিরহাট, বাদুড়িয়া, উলুবেড়িয়া, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যেভাবে হিন্দুদের উপর নির্যাতন হয়েছে, আর নির্যাতন কারা করছে? এই স্টেট স্পন্সর্ড নির্যাতন হচ্ছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী Mamata Banerjee র নির্দেশে নেতৃত্বে নির্যাতনগুলো হচ্ছে হিন্দুদের উপর। তাহলে হিন্দুদের বাঁচাবে কে? তো আমরা হিন্দুদের হয়ে তাই স্বাভাবিকভাবে কথা বলি। এখন হিন্দুরা ধীরে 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 সেটা বুঝতে পেরেছে, নাহলে একটা দল যেখানে 10% 11% ছিল 41%-এ যায় কি করে? হিন্দুরা তো ভোট দিচ্ছে, মুসলিমরাও বীতশ্রদ্ধ, মুসলিমরাও ভোট দেবে, নিশ্চিন্তে থাকো। কারণ এই পশ্চিমবাংলার বুকে মুসলিমদের উপর যা অত্যাচার তৃণমূল করেছে তারাও বুঝতে পারবে।
কিন্তু কোথাও গিয়ে রাজনৈতিক যে সমীকরণ, মানে নিজেদের ভোটে লড়ার যে স্ট্র্যাটেজি, সেটা কোথাও গিয়ে একটু মনে হচ্ছে যে একটু অন্যরকম হলে ভালো হতো। মানে বেশি হিন্দুত্ব ইস্যুতে গিয়ে কি চরম কট্টর হিন্দুত্ববাদী হয়ে কি বিজেপি এই দশাটা হচ্ছে?
আর দেখুন, পার্টি স্ট্র্যাটেজিতেও মিডিয়ায় আলোচনা করা যায় না, ভুল ভ্রান্তি সেটা ভেতরে ঘরের ভেতরে আলোচনা করা হয়, এবং সেটা যেখানে আমাদের পরাজয় হয়, কেন হচ্ছে, কি হচ্ছে, কি রেকটিফিকেশন দরকার, সেটা ভেতরে দলের ভেতরেই আলোচনা হবে। তবে আমি আবারও বলছি, কালীগঞ্জ নির্বাচনকে নিয়ে এত পাত্তা দেওয়ার কিছু নেই। 26-এর নির্বাচন আলাদা নির্বাচন হবে, পরিবর্তনের নির্বাচন হবে।
কেমন নির্বাচন হবে 26-এ সেটা?
দেখুন, 26-এর Mamata Banerjee যেভাবে সরকার চালিয়েছে, একদিকে তো হিন্দু নির্যাতন রয়েছে, তারপর আপনারা দেখুন আরজি করে একটা ওই ডাক্তারের ওরকম নৃশংস হত্যা হয়ে গেল। তারপরে দেখুন আপনার চাকরি নিয়ে তৃণমূলের নেতারা লক্ষ লক্ষ টাকা লুটে নিয়ে চলে গেল, তারা বহাল তবিয়তে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর যারা শিক্ষক তারা রাস্তায় বসে আন্দোলন করতে হচ্ছে, আমাদের চাকরি বাঁচাতে হবে। এই বিষয়ে থাকবে। শিল্পের যে করুণ অবস্থা সেই বিষয়ে থাকবে, স্বাস্থ্যের যে করুণ অবস্থা সেই বিষয়ে আসবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে উন্নয়ন হয়নি সেই বিষয়টা যেরকম থাকবে, তার সাথে সাথে পশ্চিমবঙ্গবাসীকে আমরা অনুরোধ করব, বিশেষ করে হিন্দুদের, যেভাবে Mamata Banerjee হিন্দুদের ওপর অত্যাচার করছে, একটার পর একটা নিদর্শন রয়েছে দীর্ঘদিন ধরে, রোহিঙ্গাদের মদত করছে, এটাকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে প্রচেষ্টা করছে, তার বিরুদ্ধে এখানে লড়াই হবে। আর আমরা আশা করব বাংলার মানুষ প্রকৃত উন্নয়ন দেখার জন্যে আর এই পশ্চিমবাংলার স্বৈরাচারী শাসকের হাত থেকে মুক্তি পাওয়ার জন্যে ভারতীয় জনতা পার্টিকে বিপুলভাবে সমর্থন করবে।
কিন্তু রাজুদা, এটাই কি মানে সত্যি কথা, বা এটাই কি একেবারে ভোটে জেতার জন্য শুধুমাত্র এই ইস্যুগুলো কি গুরুত্বপূর্ণ? মানে দলীয় স্তরের গ্রাসরুট লেভেলের যে সংগঠন থাকে, নেতারা থাকেন, আপনারা যেমন রয়েছেন, সেইখানে যদি খামতি থাকে তাহলে সেই দায় কে নেবে?
না, দায় নেওয়ার বিষয় নয় এখানে কোথাও। আমি আবারও বললাম যে কোনো কিছু অভ্যন্তরীণ বিষয়, এগুলো তো মিডিয়ায় আলোচনা করার নয়। এবার যেখানে খামতি আছে, কোনো সংগঠনের ঘাটতি আছে, কোথাও কাউকে দরকার আছে, কোথাও দেখুন বাস্তব একটা জিনিস আপনাকে মানতে হবে, 2021 সালের পর পোস্ট পোল ভায়োলেন্স, তৃণমূল কংগ্রেস যে নৃশংস অত্যাচার করেছে বিরোধীদের ওপর বা বিজেপির ওপর, বিরোধীদের ওপর থেকেও বিজেপির কর্মীদের ওপর, মা বোনেদের ওপর যে অত্যাচার করেছে, যে হত্যালীলা চালিয়েছে, তাতে করে বাংলার মানুষ, বিজেপি কর্মীরা শঙ্কিত, ভয় পেয়ে গেছিল। বহু লোক বসে আছে। তাই সবাইকে আমরা নামানোর চেষ্টা করছি, একজোট হয়ে লড়বো, আগামী দিন 26-এ পরিবর্তন করব, এটাই তো আমাদের মোটো। বাকি তো দলের সিদ্ধান্ত হবেই কিভাবে সবাইকে একসাথে নিয়ে কাজ করা যায়।
কিন্তু এই যে দলের আপনি বললেন যে কর্মীদেরকে চাঙ্গা করে নিয়ে আবার ভোটে লড়ার জন্য যে উদ্দীপনা তৈরি করা, তাহলে বর্তমান যারা নেতৃত্বে রয়েছেন তারা কি সেই কাজটা ভালো করে করতে পারছেন না? মানে তাহলে এই চাঙ্গা হচ্ছে না, একের পর এক মিটিং মিছিল দিচ্ছি, সেখানে লোকের সংখ্যা তো খুব একটা পাওয়া যাচ্ছে না। কিন্তু আগে যখন দিলীপ দা ছিলেন বা আপনারা ছিলেন, সেই সময় তো একটা লোকের স্বতঃস্ফূর্ততা, কর্মীদের মধ্যে উদ্দীপনা চরমে ছিল, এখন সেটা কম কেন মনে হচ্ছে?
সেটা দেখুন, দলের ভেতরে কথাবার্তা চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব এসেও বারবার বলছে যে 50% পুরনো, 50% নতুন কর্মীদের নিয়েই আপনাদের রাস্তায় নামাতে হবে। তা সবাই এটা রিয়েলাইজ করছে যে সকলকে নিয়েই এটা লড়াই করতে হবে। আর তাই আগামী দিনে দল যত তাড়াতাড়ি এই 50-50-এর থিওরি মেনে নতুন পুরনো নিয়ে কাজ করবে, তত তাড়াতাড়ি আবার বিজেপি রিভাইভ করে যাবে।
আপনি কি খাপ খাওয়াতে পারবেন সেই 50-50-এর মধ্যে?
দেখুন, আমি তো 50-50 তে বিশ্বাসী নই, সকলকে 100%-এ গিয়ে নিয়েই নামতে হবে। তো কেন্দ্রীয় নেতৃত্ব এখন বলেছে যে যারা পুরনো আছে তাদেরকে হয়তো তাদের কাছে খবর আছে যে বসে রয়েছে এরকম বিভিন্ন স্থানে বসে রয়েছে, তাদেরকে অ্যাক্টিভ করা, এইগুলো করলে তো আমার মনে হয় দলের ভালোই হবে। আর এখানে প্রশ্ন আমার নয়, দল যেটা সিদ্ধান্ত নেবে সেই নীতিতেই আমরা চলবো।
অমিত শাহ বঙ্গে এসেছিলেন এবং তারপরে উনি একেবারে প্রকাশ্য মঞ্চ থেকে বলে দিলেন, মুখ্যমন্ত্রী যার কথা শুনে থরথর করে কাঁপে তার নাম শুভেন্দু অধিকারী। তাহলে এখানে তো অমিত শাহের মুখে একটাই নাম উঠে গেল, শুভেন্দু অধিকারী, এবং তিনি তার বিজেপির পোস্টার বয় বর্তমানে।
এটা দেখুন মিডিয়ার প্রচার। মুকুল রায়ের সময় যখন ছিলেন তখন মুকুল রায়কেও এরকম কথা বলতেন, যার যেরকম যোগ্যতা আছে তাকে সেরকম কথা বিশেষণ দিচ্ছেন। এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই।
যোগ্যতা তো দিলীপ দারও ছিল, 77টা এমএলএ, 18টা সাংসদ যিনি দিয়েছেন, এ রাজ্যে বিজেপির অন্যতম কাণ্ডারি তিনি, আপনিও তার সঙ্গে সহযোদ্ধা হিসেবে কাজ করেছেন। তো তার নাম একবার অমিত শাহের মুখে পেলাম না, এবং সেই অনুষ্ঠানে ইনভিটেশনও ছিলেন না, আমন্ত্রিত ছিল না দিলীপ ঘোষ।
হ্যাঁ, আপনি এখানকার তুলনা করলে তো হবে না, সব জায়গায় গিয়ে দিলীপ ঘোষ বলতে হবে, সব জায়গায় গিয়ে শুভেন্দু অধিকারী বলতে হবে, সব জায়গায় গিয়ে সুকান্ত মজুমদার বলতে হবে। এটা তো আমাদের দলের এরকম কোনো শিষ্টাচার নেই। আর দিলীপ ঘোষের সম্বন্ধে তো প্রধানমন্ত্রী মোদী কতবার বলে গেছে, অমিত শাহ এর আগে কতবার এসে বলে গেছে কি লড়াই করছে, বলেই গেছে। সুতরাং এইটা নিয়ে জলঘোলা করার বা এইটা নিয়ে কাউকে প্রজেকশন দেওয়ার কোনো মানে হয় না।
আগামী যে নির্বাচন আসছে সেখানে দিলীপ, শুভেন্দু, সুকান্ত একসঙ্গে লড়লে পশ্চিমবঙ্গে ভালো হবে বলছেন।
আমি তো আবারও বললাম, প্রথমেই আপনাকে বললাম যে সবাইকে নিয়ে লড়াই করতে হবে। এটা দিলীপ, সুকান্ত, শুভেন্দুর লড়াই নয়, এটা বাংলাকে বাঁচানোর লড়াই আছে। আর সেখানে বাংলার নিচু তলার সব কর্মীকে যত আপনি নিয়ে আসবেন তত বিজেপির ভালো হবে, পশ্চিমবাংলার মঙ্গল হবে।
এ প্রসঙ্গে দিলীপ একটা কথা বলেছেন বিশ্ব স্বাস্থ্য দিবসে, সেদিন যোগ দিবসে তিনি বলেছেন যে তৃণমূল থেকে যারা এই দলে এসেছে বিজেপিতে, তারা বিজেপির সৌজন্য উদার মানসিকতা সম্পর্কে আইডিয়া নেই, তাদের ধারণা নেই। বিজেপি উদার মানসিকতার দল, সৌজন্যে বিশ্বাসী। তাহলে কাদেরকে টার্গেট করলেন, মানে কি মনে হয়?
আর দেখুন, দিলীপ দা কাদেরকে টার্গেট করেছে দিলীপ দাই বলতে পারবে, কিন্তু আমি আপনাকে একটা কথা বলে দিই। ধরুন অন্য দল থেকে কেউ আসছে, তৃণমূল থেকে আসুক, সিপিএম থেকে আসুক, আরএসপি থেকে আসুক, ফরওয়ার্ড ব্লক থেকে আসুক, যে কোনো দল থেকে বিজেপিতে আসছে, তা তাকে যে দলের যে আমাদের যে নীতি নিষ্ঠা আছে সেগুলো তো জানানো দলের কর্তব্য।
অনেক সময় সেটা হয় না, খামতি থেকে যায়। আমাদের সময় যেরকম ক্লাস হতো, প্রত্যেকটা সাবজেক্টের উপর আলাদা আলাদা ক্লাস হতো, তার দলকে তো বুঝতে হবে, সেখান থেকে উনি বলে থাকতে পারেন। সবাইকেই শিক্ষার প্রয়োজন আছে, দলটা কিভাবে চলে না চলে জানতে হবে তো। হয়তো
শুভেন্দুদা জানেন? শুভেন্দু অধিকারী
শুভেন্দুদা পরীক্ষার রাজনীতি নাহলে তিনি করছেন কিভাবে, আজকে বিজেপিকে লিড করছেন কিভাবে যদি নাই জানতেন।
মাঠে ময়দানে শুধু তাকেই দেখা যায়, আর তো সেরকম কাউকে দেখা যাচ্ছে না,
এটা আপনাদের ধারণা। দেখুন, যে ফোকাস হয় তার দিকেই ফোকাসটা বেশি থাকে। আপনি সুকান্তদাকেও দেখতে পান, দিলীপদাকেও দেখতে পান, সবাইকেই দেখতে পাওয়া যায়। এবার বিরোধী দলনেতার অ্যাক্টিভিটি বেশি থাকে, তাই জন্য তাকে বেশি দেখতে পান।
বাকিদের কম।
বাকিদেরও দেখা যায়, দেখা যায় না, সমীরদাকে দেখা যাচ্ছে, লকেটকে দেখা যাচ্ছে, সুকান্তদাকে দেখা যাচ্ছে, কাকে দেখা যাচ্ছে না? এখন বিজেপির প্রচুর নেতা, জেলায় জেলায় সব নেতাদের দেখা যাচ্ছে।
ভোট আর মাত্র কয়েক মাস পরে, তার আগে একটা জল্পনা উঠছে রাজুদা, এবং আপনার নামও সেখানে জড়িয়েছি, নতুন নাকি একটা দল তৈরি হচ্ছে, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা দল। সেই দলে নাকি বিক্ষুব্ধ যারা বহুদিনের পুরনো বিজেপি কর্মী বা নেতা যারা রয়েছেন তাদেরকে ওই দলে নিয়ে নতুন দল তৈরি হচ্ছে। আপনার নাম শোনা গেছে, সত্যতা কতটা?
দেখুন, এক হচ্ছে আমি কিছুই জানি না, এবার কে কি নাম জুড়ছে না জুড়ছে আমার কিছু করার নেই, বলারও নেই। কারণ যাদেরকে লোকে চেনে তাদেরকে নিয়েই এসব করবে। আর আমার তো মনে হয় এটা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের একটা খেলা, একটা ষড়যন্ত্র, একটা চক্রান্ত, যাতে করে বিজেপি কর্মীদেরকে বিভ্রান্ত করে দেওয়া যায়, বিজেপি কর্মীদের ভাগ করে দেওয়া যায়। তারা এই প্রচেষ্টা শুরু করেছে।
কিন্তু হঠাৎ করে আপনাদের নামটা কেন উঠবে? মানে আপনার নাম উঠছে, আপনার নামটা কেন নিল? কেন বিজেপি?
কে নাম নিচ্ছে সেটা আপনারাই বলতে পারবেন, তাকেই জিজ্ঞেস করুন, আমি তো নিজেই জানি না।
মানে কোনো কি সম্ভাবনা তৈরি হচ্ছে নাকি আপনি কানাঘুষো কি শব্দ পাচ্ছেন কোনো এরকম নতুন দল?
না, আমার কাছে, আমি তো প্রথমেই বললাম আমি কোনো কিছু জানিই না, কোনো খবরই নেই।
গত সপ্তাহে শুক্রবারে নাকি একজন বিজেপি নেতার সল্টলেকের বাড়িতে একটি এরকম গোপন বৈঠক হয়েছে, রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। সেই বৈঠকে Raju Banerjee নাকি উপস্থিত ছিলেন সেই নতুন দল নিয়ে।
না, আপনাকে এই খবরটা যে দিয়েছে তাকে জিজ্ঞেস করুন, সেই বলে দেবে। আমি এর বিন্দু বিসর্গই জানি না। তা আমাকে নিয়ে কেউ যদি এরকম ভ্রান্ত কথা রটায় তাহলে আমার কি করার আছে? আমি ইন্টারেস্টেডও নই।
এই আপনার ইন্টারেস্টেড নন। নতুন দল ধরুন তর্কের খাতিরে আসলো, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কি নতুন দলের কোনো প্রয়োজন আছে বলে আপনি মনে করছেন?
আমি কে নতুন দল করছে কে করছে না তার সাথে আমার কি এসে গেল? আমি বিজেপি করি, আমি বিজেপি নিয়ে কথা বলবো। 100, 1000, 10,000 নতুন দল হতে পারে, যে যা করছে করবে, আমার কি এসে গেল?
দিলীপ ঘোষ আপনাদের নেতা, দিলীপ ঘোষ নাকি এই দলের মেন কাণ্ডারি, মূল ভূমিকায় রয়েছেন, তার নাম উঠে আসছে। দিলীপের সঙ্গে আপনার দীর্ঘদিনের সুসম্পর্ক, রাজনৈতিক পরিচয় রয়েছে, সেইখান থেকে দাঁড়িয়ে কখনো দিলীপের মুখে শুনেছেন এরকম কোনো কিছু নতুন দল নিয়ে?
দিলীপ দা তো কালকেই প্রেস করে বলে দিয়েছে যা বলার, আমার তো নতুন করে কিছু বলার নেই। যা বলার দিলীপ ঘোষ নিজেই স্পষ্ট করে দিয়েছে, আমার আর নতুন করে কি বলার আছে?
ব্যক্তিগত স্তরে কখনো এরকম শুনেছেন কখনো যে?
আমি তো প্রথমেই আপনাকে বললাম যে আমি এর বিন্দু বিসর্গ কিছু জানি না। আপনাদের সূত্র যারা আপনাদেরকে বলছে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন।
তাহলে কি মনে করছেন যে আপনার নামে অপপ্রচার করছে?
তো যদি কেউ করে শান্তি পায় করুক, আমার কি করার আছে? পলিটিক্সে অপপ্রচারও একটা প্রচার।
কাউকে সন্দেহ তালিকায় রাখছেন যে কি এরকম জানেন?
আমরা জানি কে করছে, সবই জানি কে করছে, এগুলো কারা করছে, অপপ্রচার করছে, এর সাথে তৃণমূলেরও যোগসাযোগ আছে সেটাও আমরা জানি, একদম যোগসাযোগ আছে সেটাও আমরা জানি।
তৃণমূল শীর্ষ নেতৃত্বে। আচ্ছা,
তা কয়েকদিন দেখুন না, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, তখনই ধরা পড়ে যাবে তৃণমূলের নোংরা খেলা।
বিজেপির কয়েকজন রয়েছে তৃণমূলের সঙ্গে জোট বেঁধে এই কাজটা করছে।
আমি বিজেপির কে রয়েছে আমি বলিনি, আমি বলছি তৃণমূলের কয়েকজন আছে, এটা আমরা জানি কারা করছে।
আমাদের দলের অনেকে আছে বললেন, আমাদের কথাটা বললেন, আমাদের
আমাদের বলিনি, আমি বলেছি তৃণমূলের লোকেরা করছে এটা, সেটা আমি জানি।
তাহলে আপনার দলকে জানিয়েছেন এরকম কোনো কিছু বা তৃণমূল এরকম কোনো?
আর প্রয়োজনই নেই, এটার কোনো সারবর্তাই নেই, তাই এটার প্রয়োজনই নেই, এটা নিয়ে আলোচনারই করার প্রয়োজন নেই। যে যে আলোচনা করছে আমরা কি করতে পারি? মিডিয়া গসিপ করলে করবে, আমার দায়বদ্ধতা নেই যে আমাকে গিয়ে বলতে হবে।
হঠাৎ এত নেতা থাকতে আপনার নামটা উঠে আসছে, সেই জন্য একটা
আরে কে তুলছে, আরে কার নাম?
নাম জানেন আপনি বললেন,
দিলীপ ঘোষকে টিআরপি আছে, সায়ন্তনদার টিআরপি আছে, রাজু ব্যানার্জির টিআরপি আছে, যার যার টিআরপি আছে তারা ভাবছে কাউকে কালিমা লিপ্ত করবে, করে দিচ্ছে। তার আমার কি এসে গেল? কিছুই এসে গেল না। আমি ফোকটে প্রচার নেবো, কি এসে গেল?
রাজনৈতিক শত্রুতা বলবেন তাহলে।
শিষ্টাচারের অভাব
আপনি খোঁজ পেয়েছেন মোটামুটি কে কে করছে এরকম, আপনার কানে এসেছে?
কানে ভেসে এসছে। জানি আমরা যে বিরোধী পক্ষ অর্থাৎ তৃণমূলের যারা আছেন তারা এইসব করানোর চেষ্টা করছেন, আমরা জানি। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
মোটামুটি তার কতদিনের মধ্যে হবে আশা করছেন এই দুধ কা দুধ পানি কা পানি?
যেদিন আপনাদের কাছে সূত্র বলেছে যে নাম ঘোষণা করে দিয়েছেন, এরা এরা ছিল, দল ঘোষণা হয়ে যাবে, এখন দেখুন কবে যেদিন ঘোষণা হবে সেদিনকে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
একটা সেই বিষয় জানতে চাইবো, এই যে ভোটের আগে যখন বিজেপি সব কর্মীরা আপনারা মাঠে ময়দানে নামবেন, সেখানে দাঁড়িয়ে যখন এরকম একটা বিতর্কিত ক্ষেত্রে বিষয় নিয়ে যখন নাম জড়িয়ে ওঠে, তখন এটা দলের মধ্যে তার অস্বস্তিতে ফেলে Raju Banerjee কে নাকি?
আমার কোনো অস্বস্তি নেই, কারণ এর সাথে আমার কোনো যোগ সম্পর্কই নেই। আমার সাথে কি সম্পর্ক, কে কার নাম জুড়ে দিচ্ছে, কত কিছু তো পলিটিক্সে কত কিছু কত কিছু নামে বলে, বিরোধীরা কত কুৎসা করে। সব দিকে যদি আপনি পিছনে দৌড়তে যান তাহলে পলিটিক্স করবেন কোত্থেকে?
নিজের বিশ্বাসযোগ্যতার একটা প্রশ্ন থেকে যায় দলের মধ্যে। তাহলে তখন
সেটা কর্মীরা সিদ্ধান্ত নেবে, সেটা দলীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেবে, ভোটাররা সিদ্ধান্ত নেবে।
আপনার বাড়িতে শোনা গেছিল যে নাকি এই সভা হয়েছে নতুন দল নিয়ে,
আরো কত কিছু কিছু শুনবো ভগবান জানে। এই নিয়ে আমি গুরুত্ব দিই না, কারণ এর কোনো সত্যতা নেই, আর এই নিয়ে আমি আলোচনাও করতে যাই না।
একেবারে একটা অকপট একটা স্বীকার যদি করেন আমাদের আজ বাংলার মুখোমুখিতে যে পরবর্তীকালে কখনো যদি নতুন দলে রাজু ব্যানার্জিকে দেখা যায় তাহলে কি হবে?
কোনোদিনই দেখবেন না, দেখার প্রশ্নও নেই।
বিজেপিতেই আছেন।
বিজেপিতে ছিলাম, বিজেপির দায়িত্বে আছি এখন। যারা এইসব রটাচ্ছে তাদের মুখে ছাই পড়বে। আপনাদের সূত্রগুলো ঠিক নয়।
আপনার অসংখ্য ধন্যবাদ রাজুদা, আজ আমাকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।